আসসালামু আলাইকুম। CapCut Pro এর আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ক্যাপশন কিংবা সাবটাইটেলের কাজ করবেন। ধরেন আপনার ভিডিও প্লে হবে, পুরো ভিডিওতে নিচে সাবটাইটেল বা পুরো টেক্সট সে যা বলবে সেটা টেক্সটটা উঠবে। এটা আপনি কিভাবে করতে পারেন? এটা আপনি কাস্টমলি করতে পারেন, টেক্সট এনে এনে টেক্সট বসিয়ে, কিন্তু এতে তো আপনার অনেক সময় চলে যাবে। কিন্তু ক্যাপশনের কাজগুলোতে এভাবে করলে হবে না। তো সময় বাঁচবে এবং কিভাবে সহজে করা যায় সেটা দেখবেন আপনারা। লেফট সাইডে প্যানেলগুলোর মধ্যে মোটামুটি সব আপনাদের দেখা শেষ, এই ক্যাপশন প্যানেলটা শুধু বাকি আছে। এই ক্যাপশন প্যানেল থেকে স্পোকেন ল্যাঙ্গুয়েজ, আপনার যেই ল্যাঙ্গুয়েজে এখানে আপনার ভিডিওতে কথা বলবে যিনি আছেন বা অডিওতে যে ভাষায় কথা বলা হবে আপনি সেই ভাষা সিলেক্ট করে দিবেন। যেমন এটা একটা বাংলা ভিডিও, এখানে বাংলায় কথা বলে উনি। তো এই ভিডিওতে আমি কি করব এখন, এই ভিডিও ক্লিপটা সিলেক্ট রেখে এখান থেকে ক্যাপশন অপশন থেকে স্পোকেন ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি এটা সিলেক্ট রেখে জেনারেটে ক্লিক করে দিব। তো এটাও কিছুক্ষণ সময় নিতে পারে আপনার ভিডিও লেন্থ অনুযায়ী, ভিডিও যত বড় হবে এই ক্যাপশন ক্রিয়েটে তত বেশি সময় নেবে। সো আমাদের ক্যাপশন ক্রিয়েট মোটামুটি সম্পন্ন। এখন আমরা যেটা দেখতে পারবো, আমরা যদি ভিডিওটা প্লে করি,
তো আমি ব্যক্তিগতভাবে নেকব্যান্ড জাতীয় যে ইয়ারফোনগুলো রয়েছে এগুলোর একজন বিরাট ফ্যান। এর কারণ হচ্ছে TWS এর তুলনায় নেকব্যান্ডে বেশ কিছু এক্সট্রা
তো এখানে প্রথমত যেটা হবে, একে তো বাংলা ভাষা, সো এটা নিয়ে একটু গবেষণা বা রিসার্চ কম হয়, এটা একটু কম বুঝতে পারা যায়। সো আপনারা যেটা প্রথমেই দেখবেন এখানে সমস্যাগুলো, সেটা হচ্ছে পারফেক্টলি ভাগ ভাগ হয়নি এবং বানান ভুল, এই দুইটা সমস্যা প্রথমত আপনাদের বা আপনাদের অবশ্যই চোখে পড়বেই। কিন্তু এইগুলোর কাজ আপনাদের একটু ম্যানুয়ালি করে নিতে হবে পুরো ভিডিও জুড়ে। তবে তার আগে পুরো ভিডিও জুড়ে যে ক্যাপশন থাকবে সেটার ডিজাইন এবং ফন্ট ইত্যাদি ফন্টের যত বিষয়গুলো আছে সেগুলো আগে চেঞ্জ করে নেবেন আপনারা। সেটা কিভাবে করবেন, এই যে প্রথমে ক্যাপশন ক্রিয়েট করার পরে এভাবে দেখবেন সবগুলো সিলেক্ট আছে ক্যাপশন, এগুলো কিন্তু ক্যাপশনের আন্ডারে, টেক্সটের আন্ডারে না। যদি সিলেক্ট নাও থাকে, যে বাইরে ক্লিক করলাম, এখন প্রত্যেকটা কি ধরে ধরে আপনি এটা ডিজাইন চেঞ্জ করবেন। আপনি ধরেন চাচ্ছেন যে এটা এইভাবে আসবে না, লেখাটা ভিন্ন ডিজাইনে আসবে। তো আপনি কি করবেন, আপনি যে কোনো একটাকেই ধরেন, ধরে এটা ডিজাইন চেঞ্জ করার আগে জাস্ট খেয়াল রাখেন যে apply to all main captions এইটা যেন মার্ক করা থাকে। মার্ক করা থাকা অবস্থায় এবার আপনি ফন্ট চেঞ্জ করে দেন, একটা বাংলা ভালো ফন্ট আমি দিয়ে দিলাম, ওকে।
এটাকে আপনি চাচ্ছেন একটু বড় করতে। এবার আপনি এখানে যত রকম ডিজাইন আছে এবং এগুলো কিভাবে কি কাজ করে সেটা তো আপনারা জানেনই। সো আমি আবার ইফেক্ট প্যানেল থেকে ইফেক্ট প্যানেল বিভিন্ন ইফেক্ট দেওয়া যায়, আমি এটাই আপাতত ইউজ করতেছি বা হচ্ছে এটা ইউজ করি। ওকে, সো এই যে আমাদের এইটাতে মার্ক করা থাকায়, এই যে এই উপরে যে অপশনটা apply to all main captions, এটাতে মার্ক করা থাকার কারণে দেখবেন যে আপনারা এই একটাতে চেঞ্জ করছেন, এখন সবগুলোতে কিন্তু চেঞ্জ হয়ে গেছে অটোমেটিক। সো এভাবে আপনারা আগে এই কাজটা করে নিয়ে তারপরে এটা আবার আনমার্ক করে দিবেন। আপনারা যদি অ্যানিমেশনও দিতে চান, এখান থেকে অ্যানিমেশনও দিয়ে নিতে পারেন। অ্যানিমেশন আবার প্রত্যেকটাতে কাজ করবে না, একটাতে কাজ করবে। এক্ষেত্রে আপনাদের সবগুলো ক্যাপশনের এই অপশনগুলো মার্ক করে নিয়ে তারপরে অ্যানিমেশন দিলে সবগুলোতে একটা অ্যানিমেশন ভাইব চলে আসবে। এখন দেখবেন অ্যানিমেশন ইন, এভাবে অ্যানিমেশন আউট দিতে পারেন।
দেখতে পাচ্ছিলাম না। যদিও বেশ কিছু নেকব্যান্ডের সয়লাব হয়ে গেছিল যেগুলো বেশি।
এখন আপনারা এডিট করা শুরু করবেন, পুরো ভিডিও জুড়ে দেখবেন এবং সমস্যাগুলো সলভ করার, বানানগুলো চেঞ্জ করার ট্রাই করবেন। যেমন এই যে প্লে করলাম,
তো আমি
তো এখানে থেকে এই তোটা আপনি কি করবেন, এখানে তোটা মনে হয় পরে আসলে ভালো হতো। এটা আপনি হ্যাঁ, এই এডিটটা শুরু করার আগে এখন তো প্রত্যেকটা টেক্সট আলাদা আলাদা এডিট করবেন, প্রত্যেকটা আলাদা আলাদা যে সমস্যা আছে, বানান আছে কিংবা প্লেসমেন্ট চেঞ্জ করতে পারেন। এখন এটা অবশ্যই আনমার্ক করে নেবেন। এবার আপনি আপনার এডিট শুরু করেন। তো আপনি যেখানে চাচ্ছেন, যেখানে আপনার একটু মূল মূল পয়েন্ট থাকবে, সেই পয়েন্টগুলোতে চাইলে আপনি এটার একটু টেক্সটার ডিজাইন চেঞ্জ করে দিলেন, বা কোনো একটা শব্দ, স্পেশাল শব্দ, সেটাকে আপনি কি করবেন, সেটাকে আপনি সেটার ডিজাইন আপনি একটু চেঞ্জ করে দিলেন, হাইলাইট করে দিলেন। এই যে, তবে এই ধরনের আলাদা কাজ প্রত্যেকটা ধরে ধরে কাজ করার সময় আগে এটা আনমার্ক করে নেবেন, নইলে কিন্তু এই এখানে যে এডিটটা করবেন পুরো ক্যাপশন জুড়ে সেরকম এডিট ধরে নিবে সে। সো এইভাবে আপনি এবার আপনি আপনার মতো করে কাস্টমাইজেশন করবেন, বানান চেঞ্জ করবেন। এখানে দেখবেন অনেক বানান ভুল থাকবে বা লেখা একটু আগে পরে হয়ে যাবে। সো এটা আপনি কিন্তু ধরে ধরে চেঞ্জ আগে পরে নিতে পারবেন। সো এই ছিল ক্যাপশন নিয়ে মোটামুটি আলোচনা। এই বিষয়গুলো আপনারা একটু ট্রাই করবেন নিজেরা, তাহলে আরো বেশি ভালোভাবে বুঝতে পারবেন।